মনসুরনগরে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের মিছিলে অর্থদাতা থাকার অভিযোগে রাজউকের কর্মকর্তা গ্রেফতার। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার মনসুরনগর ইউনিয়নে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের একটি মিছিলে অর্থ যোগানদাতা ছিলেন এমন স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের এক কর্মকর্তাকে আজ মঙ্গলবার সতেরোই ডিসেম্বর গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃত ব্যক্তি পঞ্চাশ বছর বয়সী মোহাম্মদ হেলাল উদ্দিন। তিনি পূর্ব মাজনাবাড়ি গ্রামের বাসিন্দা। স্থানীয়দের দাবি, তিনি মোহাম্মদ নাসিম স্মৃতি পরিষদ বৃহত্তর মিরপুরের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযোগ প্রকাশ্যে আসার পর তিনি এলাকা ছেড়ে পার্শ্ববর্তী চরগিরিশ ইউনিয়নের ছালাল এলাকায় অবস্থান নেন। পরে খবর পেয়ে নাটুয়ারপাড়া পুলিশ ফাঁড়ির সদস্যরা তাকে গ্রেফতার করে কাজীপুর থানায় নিয়ে যান। জানা গেছে, তিনি ঢাকায় রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের একজন কর্মকর্তা হিসেবে কর্মরত রয়েছেন। মোহাম্মদ হেলাল উদ্দিন অভিযোগ অস্বীকার করে বলেন, তিনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত নন এবং কেবল সামাজিক সহায়তা কার্যক্রমে যুক্ত। পুলিশ জানিয়েছে, বিষয়টি তদন্তাধীন রয়েছে এবং যাচাই শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। S M P News twenty four news desk.